হাজার বছর ধরে প্রতিষ্ঠিত সহিহ হাদিস জাল হয়ে গেল নাসিরুদ্দিন আলবানির রায়ে, আর আমাদের নামাজ, রোজা, দোয়া, মোনাজাত সব বেদাত হয়ে গেল। আপনার হজ শুদ্ধ হচ্ছে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হজ করেছেন শিরোনামে নাসিরুদ্দিন আলবানী দুটি বই লিখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হজ করেছেন সেভাবে হজ করতে হলে আলবানী মাযহাবের কোনো শায়খের কোম্পানির মাধ্যমে হজে যেতে হবে। কিন্তু শেষ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হজ করেছেন সেভাবে আপনি হজ করতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পিঠে চড়ে বাইতুল্লাহ তাওয়াফ করেছেন, আপনাকে উট নিয়ে সেখানে ঢুকতেই দিবে না। হজের প্রধান আনুষ্ঠানিকতা হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান বা মুজদালিফায় রাত্রি যাপন। হজের দিন আরাফাতের ময়দানের পরিবর্তে বাইতুল্লায় বসে থাকলেও আপনার হজ হবে না। সুতরাং আপনাকে সবার আগে আরাফাত মুজদালিফার সুনির্দিষ্ট ভৌগোলিক অবস্থান এবং সীমানা জানতে হবে। আরাফাতের ময়দান কত কত ডিগ্রি ল্যাটিটিউড এবং কত ডিগ্রি লঙ্গিটিউডে অবস্থিত, এটা কোন হাদিসে আছে? একজন ন মুসলিমকে পৃথিবীর সকল হাদিস গ্রন্থ ধরিয়ে দিলে তিনি কি হাদিসের বর্ণনার ভিত্তিতে আরাফাতের সীমানা নির্ধারণ করে দিতে পারবেন? আপনাকে হজের এহরাম বাঁধতে হবে ইয়ালামলাম পাহাড় থেকে। এই ইয়ালামলাম পাহাড়ের দাগ, খতিয়ান, মৌজা নম্বর কোন শরীফের কত নম্বর হাদিসে আছে জনাব? একজন আমাকে লালমাই পাহাড় দেখিয়ে যদি বলে এটাই ইয়ালামলাম পাহাড়, আমি কেমনে বুঝব? তার মানে আমরা হাদিস অনুযায়ী হজ করি না। ইসলাম প্রচারক ভাই, প্রথমে তাওহিদের দাওয়াত দিন। কবর ও মাজার সংলগ্ন মসজিদে সালাত আদায়ে সতর্ক হন। ওয়াহাবি মতবাদের ভিত্তিতে নাসিরুদ্দিন আলবানির লেখা এই দুটি বই কথিত সহি আকিদার আন্দোলন এবং বেদাত বিরোধী যুদ্ধের ডাক। ওয়াহাবি দর্শন মোতাবেক সুফি তরিকা, দরগা, মাজার মানেই শিরক, এবং এই অপরাধে তারা ওসমানী খেলাফতকে মুশরিক আখ্যা দেয় এবং ব্রিটিশ সামরিক সহায়তায় ওসমানী খেলাফত উৎখাত করে। খেলাফতের সময় সৌদি আরবে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাহু সহ প্রসিদ্ধ সাহাবীদের মাজার ছিল। মাজার দরগা মানে শিরক আর মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। তাই ওয়াহাবিরা এসব মাজার ভেঙে ফেলে এবং অসংখ্য islamic স্কলারকে মুরতাদ, কাফের, বেদাতি ফতোয়া দিয়ে শিরোচ্ছেদ করে। নাসিরুদ্দিন আলবানী মসজিদে নববীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় যে স্থাপনা তাও ভেঙে ফেলার পক্ষে মত দিয়েছেন বলেও হানাফি আলেমদের অভিযোগ আছে। দু হাজার দশ সালে আমি হজে গিয়েছি। হজের কাফেলায় কয়েকজন শায়খ ছিলেন। এর মধ্যে একজন ছিলেন ঢাকার এক মসজিদের ইমাম, বয়সে বেশ তরুণ, তিনি সম্ভবত আহলে হাদিস। তখন অবশ্য আহলে হাদিস এতটা পরিচিতি পায়নি। তিনি সুযোগ পেলেই হাজিদের বিভিন্ন বিষয়ে বয়ান করতেন। একদিনের বয়ানে কয়েকটি হাদিস উল্লেখ করে বললেন যে আপনারা ইবাদতের ক্ষেত্রে মক্কা মদিনাকে চোখ বন্ধ করে অনুসরণ করবেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মক্কা মদিনায় শিরক বেদাত প্রবেশ করবে না। দুই দিন পর উনি আবার ওসমানী খেলাফতের ইতিহাস বলছেন যে ওসমানী খেলাফতের সময় কিভাবে মক্কা মদিনা শিরক বেদাতে লিপ্ত হয়ে পড়ে। আমি পরে হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর, ওসমানী খেলাফতের সময় শিরক বেদাতের হাদিসগুলোর উপর স্টে অর্ডার দিয়েছিল কোন আদালত?
শিরক করতে আপনাকে মাজারে যেতে হয় নাকি? বিছানায় কম্বল মুড়ি দিয়েও কেউ যদি ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে, সে কামেল মুশরিক। অনেকে ভাস্কর্য ভাঙার আন্দোলন করেন, কারণ মানুষ ভাস্কর্যের পূজা করতে পারে। ভালো কথা, আবহমান কাল থেকে মানুষের চন্দ্র সূর্যের উপাসনা করার ইতিহাস আছে। ভাস্কর্য না হয় ভেঙে ফেললাম, কিন্তু সূর্যকে কি করব? মানুষের কাফের মুশরিক হওয়ার জন্য মাজার মন্দির মূর্তি লাগে না। অকৃতজ্ঞ মানুষকেও আল্লাহ কাফের বলেছেন। সৌদি আরবের অনইসলামিক কর্মকাণ্ড এবং বৈশ্বিক সন্ত্রাসবাদের মতাদর্শ হিসাবে ওয়াহাবি শব্দটা মুসলিম বিশ্বে অনেকটা রাজাকারের মতো বিতর্কিত। তাই নিজেদেরকে কেউ ওয়াহাবি পরিচয় দেয় না, প্রতিপক্ষের লোকরা ওয়াহাবি বলে গালি দেয়। নাসিরুদ্দিন আলবানী ওয়াহাবিজমকে রিফর্ম করে সালাফি নাম প্রবর্তন করেন। নব্য আহলে হাদিসদের বেশিরভাগ সালাফিজমের নামে মূলত আলবানী মাযহাবের অনুসারী। আবারও মনে করিয়ে দিই, কোনো দল মত মাযহাবের সবার জ্ঞান, অভিজ্ঞতা, বিচক্ষণতা সমান নয়। তাই সবাই একই মতবাদে বিশ্বাসী নয়। আলেমরা হয়তো এমনটা বোঝাতে চাননি, কিন্তু ভক্তরা ক বললে কলিকাতা বুঝে। আমি সাধারণ অর্থে হানাফি, সালাফি এবং আহলে হাদিস বোঝাচ্ছি এবং বেশিরভাগ মতপথের আশি থেকে নব্বই ভাগ মানুষ কার্যত আলেম নয়। এরা শুনে অর্ধেক, বুঝে তারও অর্ধেক, এরাই কথা বলে সবচেয়ে বেশি। তবে আমি দায়িত্বশীল আলেমদের রেফারেন্স হিসেবে বিবেচনা করছি। সৌদি গ্র্যান্ড মুফতি আব্দুল আজিজ বিন বাজ নাসিরুদ্দিন আলবানীকে মদিনা ইউনিভার্সিটিতে হাদিসের অধ্যাপক হিসেবে নিয়োগ দেন। উনিশশো নিরানব্বই সালে সৌদি সরকার নাসিরুদ্দিন আলবানীকে মুসলিম বিশ্বের সবচেয়ে সম্মানজনক কিং ফায়সাল ইন্টারন্যাশনাল পুরস্কারে ভূষিত করে। উল্লেখযোগ্য প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও একজন মানুষ জ্ঞানী হতে পারে। প্রাতিষ্ঠানিক শিক্ষার বিবরণ না থাকলেও নাসিরুদ্দিন আলবানী অবশ্যই হাদিস শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেছেন। তিনি আমাদের সমসাময়িক কালের অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ। তবে তার খ্যাতি ও প্রতিপত্তির প্রধান কারণ সৌদি ধর্মীয় কর্তৃপক্ষের পৃষ্ঠপোষকতা। সৌদি আরবের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আলবানী মতাদর্শ বিদ্যুৎ গতিতে বিশ্বজুড়ে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের বেশিরভাগ আলেম ওহাবিদের অনুগত। সৌদি আরবের রাজকীয় মেহমান হিসাবে হজ করেন। সৌদি ধর্মীয় কর্তৃপক্ষ বিভিন্ন অনুষ্ঠানে, সেমিনারে দাওয়াত দিয়ে নানান হাদিয়া তোহফা দেয়, তাদের মাদ্রাসা মক্তবের নামে অনুদান পাঠায়। একবার এমন আতিথেয়তা পেলে তাদের বিরুদ্ধে বেশি কড়া কথা বলা যায় না। এটা সব দেশের সরকারই করে। আমেরিকান সরকারের বৃত্তি নিয়ে যারা আমেরিকায় পড়াশোনা করেন, ওয়াশিংটন ডিসির সেমিনারে কি নোট স্পিকার হিসাবে আমন্ত্রণ পান। তারা আমেরিকার সমালোচনা করলেও অ্যানেস্থেশিয়া দিয়ে জায়গাটা অবশ করে নেয়, যাতে আমেরিকানরা ব্যথা না পায়। নাসিরুদ্দিন আলবানী তাহকিক তাখরিজ করে হাদিসের নতুন তালিকা প্রণয়ন করেছেন। এগুলো হাদিসের বিজ্ঞান নাম দিলেও এগুলো ইজমা কিয়াসের আরেক রূপ। শায়খ নাসিরুদ্দিন আলবানীর হাদিসে পাণ্ডিত্য সম্পর্কে আমি জানি না, তবে মোহাম্মদ বিন সালমানের মতো ট্রিলিয়নিয়ারের নেক নজরে পড়লে আমিও ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট থেকে রাতারাতি মুসলিম বিশ্বের ইমাম আজম বনে যাব। মদিনা ইউনিভার্সিটির শখানেক ছাত্র শিক্ষক আমার নামে হাদিস তাফসিরের কেতাব লিখবে। বড় বড় শায়করা সহি সজল শরীফের রেফারেন্স দিয়ে ফাতুয়া দিবে। পিস টিভিতে সারাদিন ইমাম sajal_roshan হাফিজাহুল্লাহর মতামত বিশ্লেষণ করবেন ডক্টর জাকির নায়েক।
বিশিষ্ট আলেমরা আমার বক্তৃতার স্ক্রিপ্ট লিখে দিবে, বিজ্ঞাপন বাজেট করলে ফেসবুক, ইউটিউবে আমার ভিডিও টাইরাল হয়ে যাবে। উল্লেখ্য, সোশ্যাল মিডিয়া জনপ্রিয় আলোচক শায়কদের অনেকে কোনো গোষ্ঠীর কাছ থেকে অর্থ সহায়তা নেন না, তারা তাদের ফলোয়ারদের বা ভক্তদের কাছ থেকে ডোনেশন নেন। তারা কোনো গোষ্ঠীর আনুগত্য না করে তাদের ফলোয়ারদের অনুগত থাকতে চান। ফলোয়ারদের ডোনেশনের টাকায় সোশ্যাল মিডিয়ার জন্য ভালো কন্টেন্ট তৈরি করেন এবং বিজ্ঞাপন দিয়ে মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে তাদের বক্তব্য পৌঁছান। সোশ্যাল মিডিয়া এখন বেশ প্রতিযোগিতামূলক। বাজেট ছাড়া সোশ্যাল মিডিয়ায় টিকে থাকা কঠিন। ফেসবুক এখন ফলোয়ারদেরকে ডোনেশনে উৎসাহিত করে। এক্ষেত্রে বক্তা কোনো গোষ্ঠী বা বিজ্ঞাপনদাতাদের চেয়ে ফলোয়ারদের প্রতি দায়বদ্ধ থাকে। সম্প্রতি তাবলিগ জামাতকে নিষিদ্ধ করেছে সৌদি আরব। সৌদি মদতপুষ্ট সালাফি আহলে হাদিসদের সাথে তাবলিগ জামাতের দাকুমরা সম্পর্ক। সালাফি আলেমরা তাবলিগ জামাতের ফেজালে আমলকে সহি হাদিস বহির্ভূত জাল আমলের কিতাব বলে মনে করেন। অর্থাৎ তাবলিগের লোকেরা সেসব নামাজ দোয়া পড়েন, পেশা পায়খানার মাসলা মানেন, তা সহি হাদিসের কিতাবে নাই। সহি হাদিসের কিতাবে না থাকলে নামাজ পড়াও পাপ। আবার আল্লাহর কিতাবে না থাকলেও তা পড়তেই হবে, কারণ সহি হাদিসের কিতাবে আছে। শবে বরাতের রাতে মানুষ নাচ গান করে না, ইবাদত বন্দিগি করে। কিন্তু বোখারি মুসলিমে না থাকায় এই বেদাত বা ইবাদত নাকি আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। বোখারি মুসলিমের সাথে ফাজাইলে আমলের পার্থক্য কি? তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইলিয়াস কান্দলবির ভাতিজা মোহাম্মদ জাকারিয়া কান্দলবি তাবলিগি নেসাব নামে খ্যাত ফাজাইলে আমল রচনা করেন। মোহাম্মদ জাকারিয়া কান্দলবি দেওবন্দি ধারার হানাফি শেখুল হাদিস। ফাজাইলে আমলেও সহি হাদিস ভিত্তিক আমল আছে, আবার ভেজাল হাদিসও আছে। বোখারি মুসলিমের বেলাতেও কথাগুলো প্রযোজ্য। বোখারি মুসলিম ফাজাইলে আমল কোনোটাই আল্লাহর কিতাব নয়। বোখারি মুসলিম হচ্ছে পেপসি কোকাকোলার মতো পুরনো প্রতিষ্ঠিত আন্তর্জাতিক ব্র্যান্ড, আর ফাজাইলে আমল হচ্ছে রুহআফজার মতো লোকাল ব্র্যান্ড। ফাজাইলে আমল লিখেছেন কান্দলবি শাইখুল হাদিস, আর বোখারি মুসলিম লিখেছেন উজবেকি শাইখুল হাদিস। এই দুইটার মধ্যে কোনটা সহি কোনটা বেদাত তা ঠিক হবে আল্লাহর কিতাব অনুযায়ী, কোনো হুজুরের মত অনুযায়ী নয়। কোরআন প্রতিষ্ঠার আন্দোলন যারা করছেন তারাও বলছেন কোরআন মানলে ইসলামের আর কিচ্ছু থাকে না। কিন্তু হাদিসের নামে দিন শেষে কেউ মৌদুদি মাযহাব, কেউ আলবানি মাযহাব। হুজুর যতক্ষণ পছন্দ মতো ফতুয়া দিবেন ততক্ষণ তিনি হাফেজাহুল্লাহ। সত্য কথা বললে উনি বিক্রি হয়ে গেছেন, ইহুদিদের সাথে হাত মিলিয়েছেন, খ্রিস্টান মিশনারিদের এজেন্ডা বাস্তবায়ন করছেন ইত্যাদি মুখস্থ গালিগালাজ। এজন্যই হুজুররাও নিরুপায়। নবীজির হাদিস পছন্দ না হলে এরা নবীজিকেও গোমরা বলতে দ্বিধা করত না। শিয়া, সুন্নি, সালাফি, হানাফি, দেওয়ানবাগি, মাইজভান্ডারি সবার আলাদা আলাদা হাদিসের তালিকা। ভিন্ন মতাবলম্বীদের ভ্রান্ত বলার অর্থ হচ্ছে সে হাদিসগুলো তারা হাদিস বলে মানছেন না। নাসিরুদ্দিন আলবানির নব্য সহি হাদিসের তালিকা এবং তার ভিত্তিতে কিছু অর্থহীন বিতর্কের অবতারণা করে নতুন মাযহাব সৃষ্টি, তা প্রচারে সৌদি কর্তৃপক্ষের আর্থিক ও কাঠামোগত প্রণোদনার পিছনে রাজনৈতিক উদ্দেশ্য স্পষ্ট।
এরদোয়ানের তুরস্ক ওসমানী খেলাফতের মহিমা নিয়ে বিগ বাজেটের উর্তুগুল সিরিজ বানিয়ে আয়া সোফিয়াকে মসজিদ বানিয়ে দৃশ্যত মুসলিম বিশ্বের খলিফা হওয়ার দৌড়ে নেমেছেন। এরদোয়ান নিজেকে ইমাম মাহাদি ঘোষণা দিলে হাজার হাজার মানুষ তার পিছনে ছুটবে। শেষ পর্যন্ত পুলিশের গুলি খেয়ে মরা ছাড়া লাভের লাভ আর কিছুই হবে না। গত পনেরোশো বছরে তিন হাজার ইমাম মেহেদি এসেছে। এসব কথিত ইমাম মেহেদির পিছনে ছুটতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। শিয়া, ওয়াহাবি, তুর্কি সবাই নিজেদের ইমাম মেহেদির জন্য অপেক্ষা করছে। শিয়া, তুর্কি ও মাযহাবিদের কাফের প্রমাণের জন্য সহি হাদিসের নতুন তালিকা আর সহি আকিদার থার্মোমিটার বানিয়েছে সৌদি আরব। সময় মতো এ কাফের মুশরিক বেদাতিদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণাও আসবে। ধর্মপ্রাণ মানুষের সামনে আরও অন্ধকার সময় আসছে। এই ঘোর অন্ধকারে আলো। এই হাদিস ফিকা ফাজাইলের জিলাপির প্যাচে সরল সঠিক পথ হুদাল্লিল মুত্তাকিন, কিতাব মনির, কিতাবেল হাকিম হচ্ছে আল্লাহর কিতাব। এই রমজানে আল্লাহর কিতাব নিজের ভাষায় বুঝে বুঝে পড়ুন। আহলে আবু জেহেলদের থেকে দূরে থাকুন। ধন্যবাদ।